বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের মাথা ব্যথার কারণটা দেখা যায় যে চাপজনিত মানসিক রোগ, অর্থাৎ কোনো কারণে যখন আমরা মানসিক চাপের মধ্যে থাকি, উদ্বেগের নানা রকমের রোগে ভুগি বা বিষণ্ণতা রোগে ভুগি, সেটার অন্যতম উপসর্গ কিন্তু মাথা ব্যথা। যেটা হয় হলো যখন আমরা উদ্বিগ্ন হই, আমাদের অটোমেটিক্যালি আমাদের মাসেল টেন্স হয় এবং মাসেল টেনশন থেকে কিন্তু আমাদের এই নানা রকমের পেইন হয় এবং এর অন্যতম একটা উপসর্গ হলো মাথা ব্যথা। এর বাইরে কিন্তু অনেক সময় আমাদের জানি যে ফিজিক্যাল নানা পেইন, মানে শারীরিক নানা নন স্পেসিফিক পেইনও কিন্তু হতে পারে। তো সাধারণত টেনশন হেডেক যখন যাদের হয় তাদের প্যাটার্নের আসলে ব্যথাটা হয় ব্যান্ড লাইক ফিলিং, যেমন হলো সমস্ত মানে মাথার মধ্যে যেন একটা ব্যান্ড দিয়ে আছে, অনেকে বলে আমাদের মাথার মধ্যে যেন একটা টুপি দিয়ে আছে, আবার অনেকে বলে ঠিক মাথাটা ব্যথাটা একটা ডাল টাইপের পেইন, মানে মাথার মধ্যে যেন এক ধরনের হালকা ব্যথা সবসময়ের জন্য থাকছে এবং কখনো কখনো এই ব্যথাটা তীব্র আকার ধারণ করে। এই তীব্রতাটা অনেক সময় অনেকের পার্টিকুলার কিছু টাইমে হয়, যেমন ঘুম থেকে ওঠার পরে, ঘুম থেকে ওঠার পরে যে শুরু হয় এটা আস্তে আস্তে করে বাড়তে থাকে, 12টা 1টার মধ্যে এটা আস্তে আস্তে করে কমে আসে। আবার অনেকে হয় হলো যে সারাদিন ভালো থাকে কিন্তু ঠিক সন্ধ্যা হওয়ার পর পর তার মাথা ব্যথাটা তার বাড়তে থাকে। আবার অনেকে যখন কোনো স্ট্রেসফুল কাজ করতে চায়, যেমন কোনো মনোযোগ দিয়ে কোনো কিছু পড়তে বসা বা মনোযোগ দিয়ে কোনো কাজ করা, তখন কিন্তু বাড়ে। আবার কোনো কারণে মনোমালিন্য হলে, অর্থাৎ পরিবারের কারোর সাথে যদি কোনো দ্বন্দ্ব হয় বা এমন কোনো বিষয় হয় লাইফের যেটা খুব অপ্রত্যাশিত, যেটা আমাদের কাঙ্ক্ষিত না বা মন খারাপ করার মতন যে ঘটনাগুলো ঘটে থাকে, সেটা যখন আমরা ফেস করি তখনও কিন্তু মাথা ব্যথা আমাদের অনেক ক্ষেত্রে তারা কমপ্লেন করে থাকে। মাথা ব্যথা হলে আমরা যেটা করে থাকি, আমরা একটা পেইন কিলার খেয়ে থাকি। কাজে যাদের ফ্রিকোয়েন্ট মাথা ব্যথা রয়েছে তারা যদি বারবার করে পেইন কিলার খান তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা আবার হিতে বিপরীত হবে, সেটা আপনাকে কিন্তু আরো সমস্যাটা বাড়িয়ে দিবে। কারণ আমাদের জানি যে রেগুলার পেইন কিলার খেলে আমাদের নানা রকমের প্রবলেম হয়, আর যেহেতু প্রবলেমটা রিজলভ হচ্ছে না, আপনার যে মূল সমস্যা সেটা রিজলভ হচ্ছে না, আপনার অ্যাংজাইটিটা কিন্তু কমছে না। কাজে আপনি যখন হলো ব্যথার ওষুধ খাচ্ছেন, যখনই আপনার অ্যাংজাইটি হচ্ছে, প্রায়শই হচ্ছে, আপনি বারবার করে ওষুধ খেয়ে রিজলভ থাকার চেষ্টা করছেন, সেটা কিন্তু আপনার আসলে মূল সমস্যা কমানোর চেয়ে বাড়িয়ে দিচ্ছে। কাজে আমি বলবো হলো আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি দীর্ঘমেয়াদে আপনি এরকম ব্যথার ওষুধটা না খাওয়া। একটু ম্যানেজমেন্টে আসি যে আমরা কিভাবে আসলে চিকিৎসা করে থাকি। ট্রিটমেন্টের বাইরে আমাদের একটা অন্যতম সহজ ম্যানেজমেন্ট কিন্তু আছে হলো রিল্যাক্সেশন থেরাপি। রিল্যাক্সেশন থেরাপি কিন্তু আমাদের যে কোনো রকমের ট্রিটমেন্টের সাথে আমরা এটা অ্যাপ্লাই করতে পারি এবং এটা আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন। এবং এই রিল্যাক্সেশন টেকনিকটা আপনারা যদি হলো রেগুলারলি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন কিন্তু মাথা ব্যথার ইন্টেন্সিটিটা অনেকখানি আমি আশা করি কমে আসবে। আমরা সেটা নিয়ে আমরা একটু কথা বলবো যে রিল্যাক্সেশন টেকনিকটা আপনারা কিভাবে করতে পারেন। খুব কমন যেটা রিল্যাক্সেশন টেকনিকগুলো আমরা দেখি, একটা হলো ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যেটা ডিপ ব্রিদিং আমরা বলে থাকি, progressive muscular relaxation technique, body scan করা যেতে পারে, মাইন্ডফুলনেস টেকনিক আমরা অ্যাপ্লাই করতে পারি।
এর বাইরে কিন্তু আমরা নানা রকমের রিদমিক বডি এক্সারসাইজ করতে পারি, যেটা আমরা হাঁটা, আমাদের রানিং, জগিং, হ্যাঁ, অথবা ডান্সিং, হ্যাঁ, সেটাও কিন্তু আমাদের রিদমিক বডি এক্সারসাইজে কাজ করে। Progressive muscular relaxation technique, progressive muscular রিল্যাক্সেশনের technique হলো আমাদের অল্টারনেটিভলি মাসেলটাকে টেন্স করা, রিল্যাক্স করা। যেটা হয় হলো, যেটা বললাম যে আমাদের অ্যাংজাইটিতে কি হয়, আমাদের কিন্তু স্পন্টেনিয়াসলি উইদাউট our awareness, মানে আমাদের সচেতনতার বাইরে, আমাদের অবচেতনভাবেই কিন্তু হঠাৎ করে আমাদের স্পন্টেনিয়াসলি কোনো টেনশন আসে, উদ্বেগ আসে, এবং উদ্বেগের কারণে কিন্তু আমাদের বডি অটোমেটিক্যালি রিয়াক্ট করে। রিয়াক্ট করার জন্য মাসেল টেন্স হয়, মাসেল টেন্স থেকে কিন্তু আমার মাথা ব্যথা হচ্ছে। নিচ থেকে আমাদের বডির কিছু মাসেল গ্রুপকে আমরা টেন্স করব, আমরা রিল্যাক্স করব। যখন আমি টেন্স করছি, রিল্যাক্স করছি, সেটা কিন্তু তখন আমাদের এই মাসেল টেনশনটা যেটা আমার মাথা ব্যথায় হচ্ছে স্পন্টেনিয়াসলি, সেটা কিন্তু আমি নিচ থেকে করছি এবং আমার নিজস্ব কন্ট্রোলের মধ্যে থাকতেছি, যার জন্য একটা কন্ট্রোল রেসপন্স কিন্তু আমি বডি অটোমেটিক্যালি তৈরি করছি। তার মানে আমাদের প্রোগ্রেসিভ মাসকুলার রিল্যাক্সেশনটা কিরকম করে হবে, আমাদের বিভিন্ন মাসেল গ্রুপকে টেন্স এবং রিল্যাক্স করা থেকে আমরা যদি করতে পারি, সেটা হেড টু ফিট পুরো বডিটাকেই আমরা এটা করতে পারি। যেমন হলো যদি আমরা পায়ের জায়গাটা ধরি, পায়ের যে আমাদের আঙ্গুলগুলো আছে সেই আঙ্গুলগুলোকে আমরা ধরেন আমাদের যখন মাথা ব্যথাটা উঠছে তখন এটা করতে পারি, আঙ্গুলগুলোকে আমি চাপ দিলাম, মানে আমি কন্ট্রাক্ট করলাম, কন্ট্রাক্ট করার পরে আমরা আস্তে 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 করে রিল্যাক্স করবো। যখন কন্ট্রাক্ট করবো পুরা কন্ট্রাকশনের পুরো ফিলিংটা, টেন্সের পুরো ফিলিংটা আমি অনুভব করব। অর্থাৎ হলো আমার পাটা যে আমি আঙ্গুলগুলো যে আমি কন্ট্রাক্ট করে রাখলাম, আমার এখানে যে একটা টাইট ফিলিং হচ্ছে, এটাতে আমার সার্কুলেশনগুলো যে ব্লাড সার্কুলেশনগুলো আমার এখন আপাতত একটু কমে গেছে, আমার যে একটু ব্যথা করছে সেটাকে আমি ফিল করা, এবং এটা কিছুক্ষণ রেখে আবার আমি স্লোলি আস্তে আস্তে করে আমি হাতটা ছেড়ে দেবো, এবং এটা খুবই স্লোলি হবে, এবং এটা নিচ থেকে ছাড়বো না, আমি বডিটার টেনশনটা খালি আমি রিলিজ করে দিব। রিলিজ করে দিলে কিন্তু আমার আস্তে আস্তে করে আমার পাটা আস্তে আস্তে করে রিল্যাক্স হয়ে যাচ্ছে এবং আমাদের একটা স্বাভাবিক অবস্থাতে আমাদের ফেরত আসছে। ঠিক তেমনি আমাদের তখন পায়ের অ্যাঙ্কেলটাকে করা, এরপরে হলো আমাদের কাফ মাসেলটাকে করা, থাইয়ের মাসেলটাকে করা, পেটে করা, বুকে করা, হাতে করা, হাতের আমি আঙ্গুলগুলাতে করতে পারি, বাইসেপসে করতে পারি, ঘাড়ে করতে পারি, তারপরে হলো যে এই জায়গাটাতে করতে পারি, এই মাসেল গ্রুপটাকে করতে পারি, মুখে করতে পারি, চোখে করতে পারি এবং হলো কপালে করতে পারি। অর্থাৎ হলো হেড টু ফিট পুরাটাকেই যদি আমি মাসেল কিছুক্ষণ কন্ট্রাক্ট করে রিল্যাক্স করা। যদি আপনার পুরো বডিটা করার মতো সময় না থাকে, আপনি শুধুমাত্র হাতের আর পায়ের করতে পারেন, অথবা আপনি খালি ফেসে করতে পারেন, আপনি পার্টিকুলার কিছু গ্রুপে আপনি করতে পারেন, যেটুকু আপনার সুবিধা। যখন আপনি এটা করবেন, এই যে আস্তে আস্তে করে আপনার ব্যথাটা কিছুটা কন্ট্রোল হয়ে যাচ্ছে, একটু রিলিফ হয়ে যাচ্ছে, এটাকে আপনি ফিল করা। হ্যাঁ, এবং বডি স্ক্যান বা মাইন্ডফুল টেকনিকও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অলরেডি আমার অনেক ভিডিও আছে এটা রিলেটেড, এটা আপনাকে অনেক হেল্প করবে। এর বাইরে যেটা আপনারা করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ আপনারা করেন, রেগুলারলি করেন, তাহলে আমি মনে করি যে আপনারা খুবই উপকার পাবেন।
এটা সাধারণত আমাদের বলা হয় হলো প্রতিদিনই যদি আপনি 2 থেকে 3 বার করে ব্রিদিং এক্সারসাইজটা করেন এবং যখন আপনার মাথা ব্যথাটা উঠবে তখন আপনার একদম প্রথম দিকে, অর্থাৎ মাত্র যখন শুরু হলো তখনই যদি আপনি নিজেকে আইডেন্টিফাই করেন আমার এখন মাথা ব্যথা হচ্ছে, তাহলে আমি কিছুক্ষণ আপনি নিজেকে পজ দিয়ে আপনি যে কাজটি করছেন সেটা থেকে আপনি বিরত থেকে আপনি যদি এই ডিপ ব্রিথ বেশ কিছুক্ষণ ধরে করেন, দেখবেন হলো মাথা ব্যথার ইন্টেন্সিটিটা যতটুকু হওয়ার কথা ছিল, অর্থাৎ হলো আপনার শুরু হওয়ার পরে যতটুকু তীব্র আকার ধারণ করে সেটা ডেফিনেটলি অনেকখানি আপনি কম ফিল করবেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু পুরো মাথা ব্যথাটি আপনার রিজলভ হয়ে যেতে পারে। আপনার যে কাজটি করছেন সেটা থেকে বিরত থাকেন, তারপর আপনি একটা স্মাইল দিয়ে আপনি লম্বা করে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে থাকেন, আস্তে আস্তে করে শ্বাসটা ধীরে ধীরে বের করে দিবেন। চোখ বন্ধ করে শ্বাসটা নিলে ভালো, তাহলে আপনার কনসেন্ট্রেশনটা ভালো থাকবে এবং পুরো মনোযোগটা আমি বলবো হলো আপনার বডির ভিতরে দিতে, অর্থাৎ শ্বাসটা নিচ্ছেন, পেটটা ফুলছে, আবার হলো শ্বাসটা ধীরে ধীরে বের করে দিচ্ছেন, বডিটা আস্তে আস্তে রিল্যাক্সড হয়ে যাচ্ছে, এটা আপনি হলো ফিল করবেন। এবং এই ডিপ ব্রিদিংটা আমি বলবো হলো খুব স্লোলি করবেন, অর্থাৎ শ্বাসটা খুব দীর্ঘভাবে পেটে দীর্ঘ, মানে শ্বাসটা নাক দিয়ে নিতে পারেন, মুখ দিয়ে নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। সাধারণত নাক দিয়ে নিলে যেটা হয় যে অনেকে বলে নাক দিয়ে নিতে, কারণ মুখ দিয়ে যখন নেই তখন হলো মুখটা অনেক ক্ষেত্রে ড্রাই হয়ে যায়, সেটা অনেকের অস্বস্তি বোধ করে। কিন্তু যদি মুখ দিয়ে আপনারা কেউ নিতে চান কোনো সমস্যা নেই। আর আমরা যখন হলো মূল জায়গাটা হবে যতটুকুন এয়ার আমি হলো পেটে আমরা নিতে পারবো, এবং হলো যখন আমি ছেড়ে দিব যতটুকুন এয়ার অর্থাৎ বাতাস আমি বের করে দিতে পারবো। এবং আপনি যদি এই ডিপ ব্রিদিংটা বেশ কিছুক্ষণ ধরে করেন, দেখবেন যে হলো আপনার অ্যাংজাইটিটা অনেকখানি কমে আসবে, আপনার হেডেকটা অনেক কমে আসবে, মাথা ব্যথাটা কমে আসবে। এটার একটা এক্সপ্লানেশন হলো যে আসলে যেটা হয় যে যখন আমরা মাথা ব্যথা হয়, অ্যাংজাইটিতে কি হয়, অ্যাংজাইটিতে আমাদের সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয় এবং এটার কারণে আমাদের মাসেল কিন্তু টেন্সড হয়। মাসেল টেন্স হওয়ার কারণে কিন্তু এটা একটা উপসর্গ হিসেবে আমার এই মাথা ব্যথাটা হচ্ছে। তো এই যে সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয়, এটার অপোজিট মানে অ্যাক্ট হলো আমার প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি। তো আমরা যখন ডিপ ব্রিথ করি তখন আমরা এই প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিকে অপোজিট ইফেক্টটা আমাদের বডি থেকে আমরা এই রেসপন্সটাকে অ্যাক্টিভেট করি। এই জন্যই বলা হয় পেটে শ্বাস নেওয়া, অর্থাৎ হলো নর্মালি আমরা যে বুকে শ্বাস নিই সেটা না নিয়ে আমরা পেটে নেওয়া, কারণ আমাদের ডায়াফ্রামের মধ্যে যে আমাদের ভ্যাগাস নার্ভটা রয়েছে, যেটা প্যারাসিম্প্যাথেটিক নার্ভ এক ধরনের, সেটাকে স্টিমুলেট করা এবং স্টিমুলেট করলে আমাদের এই বডি একটা রেস্টফুল কন্ডিশনে চলে আসে এবং মাসেল যে একদম টেন্সড হয়ে গিয়েছিল সেটা একটা রিল্যাক্স স্টেটে আমাদের আসে। আপনারা যদি আসলে রেগুলার এই ব্রিদিং এক্সারসাইজ করেন তাহলে আপনার মাথা ব্যথার জায়গাটা তো কমবেই, বা সাথে সাথে আপনার ইমিডিয়েটলি যখন আপনার মাথা ব্যথাটা মাঝে মাঝে যে তীব্র আকার ধারণ করে তখন যদি আপনি একটা একেবারে একদম প্রথম স্টেজে আপনারা এই ব্রিদিং এক্সারসাইজ করেন তাহলে আপনারা অনেক রকমের হেল্প পাবেন। এছাড়া আমরা যদি দেখি যে স্ট্রেসার তাকে কষ্ট দিচ্ছে এবং স্ট্রেসারটা সে যেহেতু হ্যান্ডেল করতে পারছে না, সেই জন্য তার মাঝে মাঝে তার হয়তো মাথা ব্যথা হচ্ছে। তো সেক্ষেত্রে আমার এই চাপটাকে কিভাবে সে মোকাবেলা করতে পারবে, প্রবলেমটাকে কিভাবে সে সলভ করতে পারবে, সেটাকে আমাদের তাকে সাহায্য করা, সেটাকে আমাদের কিভাবে আমরা প্রবলেমটাকে সলভ করতে পারবে, আর সেটাতে আমরা মূলত তার সাথে আমরা দেখে থাকি যে আমরা সেই জায়গাটাতে আমরা সাইকিয়াট্রিক সেই জায়গাটাতে আমরা তাকে সাহায্য করে থাকি। এর যেটা করবেন না সেটা এই মাথা ব্যথাকে যত বেশি মনোযোগ দিবেন তত কিন্তু আপনার উদ্বেগ বাড়বে, তত বেশি আপনার এই উপসর্গ বাড়বে। যেটা করবেন না সেটা হলো, অনেক ক্ষেত্রে আমরা মাথা ব্যথা হলে মাথায় আমরা তেল দেই, পানি দেই, মাথা ব্যথা হলে মাথায় তেল দেই, পানি দেই, মাথায় অনেক রকমের ব্যান্ড দিয়ে রাখি। তো এটা সাময়িকভাবে আমাদের পেনটাকে রিলিফ হয় ঠিকই, কিন্তু আসলে এই ব্যথাটা কিন্তু সাস্টেইন করে যাচ্ছে। অর্থাৎ আমাকে লং টার্ম কিন্তু এটা বেনিফিট দিচ্ছে না, বরং আমি বলবো লং টার্মের ক্ষেত্রে এটা আমার জন্য নেতিবাচক প্রভাবে আসছে। কেন? কারণ হলো আমাদের এই মাথা ব্যথার উপসর্গকে যত আমি মনোযোগ দিব তত কিন্তু আমার অ্যাংজাইটি বাড়বে, এটা রিলেটেড আমার দুশ্চিন্তা বাড়বে, তত আমার উদ্বেগ বাড়বে, উদ্বেগ বাড়লে কিন্তু আমার সিমটম বাড়বে। পানি দিয়ে, তেল দিয়ে বা আমি একটা মাসাজ করে এটা আমি হয়তো কমাচ্ছি, তখন কিন্তু আমি ফিল করছি যে আমার মাথায় সত্যি সমস্যা আছে, কিন্তু আমি আপাতত এই অ্যাক্টিভিটিগুলো করে আমি কমাচ্ছি, যার জন্য কিন্তু আমার মাথার সমস্যাটা কিন্তু কমছে না, ব্যথাটা কিন্তু কমছে। মাথা ব্যথার উপসর্গে যত বেশি আপনি এটা নিয়ে কথা বলবেন, যে বিহেভিয়ারগুলো কিন্তু আপনাকে আরো উদ্বেগটা বাড়িয়ে দিবে। মাথায় তেল দেওয়া, পানি দেওয়া, এই মাথা ব্যথা রিলেটেড বিষয় নিয়ে অতিরিক্ত কথা বলা, সবই কিন্তু আপনার মাথা ব্যথা নিয়ে দুশ্চিন্তা বাড়াবে। দুশ্চিন্তা কিন্তু আপনাকে উদ্বেগ বাড়াবে, উদ্বেগ কিন্তু আপনার উপসর্গটা বাড়িয়ে দিবে, মানে উপসর্গটা সাস্টেইন করবে। কাজে আমি বলবো হলো মাথা ব্যথা হলে আপনি এই অ্যাক্টিভিটিগুলো আপনি না করার চেষ্টা করা, বরং হলো আপনি যদি ব্রিদিং এক্সারসাইজ বা রিল্যাক্সেশন টেকনিক যে কোনো এক যদি অ্যাপ্লাই করেন, সেটা আপনাকে হেল্প করবে। যারা মাথা ব্যথাতে কষ্ট পাচ্ছেন, আপনি যে সিম্পল যে টেকনিকগুলো আমি বললাম, যে সাইকোলজিক্যাল টেকনিক, সেটা একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা আশা করি আপনার অনেকখানি সিমটমের ইন্টেন্সিটি অনেকখানি কমতে সাহায্য করবে বা পুরোপুরি ডিসলভ করতেও সাহায্য করতে পারে। এবং তারপরেও যদি আসলে আপনার এটা না কমে, একটু হলো সাইকিয়াট্রিস্টের পরামর্শ নেন, তাহলে হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমাদের মেডিকেশন লাগতে পারে। ও আরেকটা যেটা করবেন না হলো, মাথা ব্যথা হলে আমরা যেটা করে থাকি, আমরা একটা পেন কিলার খেয়ে থাকি। কাজে যাদের ফ্রিকোয়েন্ট মাথা ব্যথা রয়েছে, তারা যদি বারবার করে পেন কিলার খান, তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা আবার হিতে বিপরীত হবে, সেটা আপনাকে কিন্তু আরো সমস্যাটা বাড়িয়ে দিবে। কারণ আমাদের জানি যে রেগুলার পেন কিলার খেলে আমাদের নানা রকমের প্রবলেম হয়, আর যেহেতু প্রবলেমটা রিজলভ হচ্ছে না, আপনার যে মূল সমস্যা সেটা রিজলভ হচ্ছে না, আপনার অ্যাংজাইটিটা কিন্তু কমছে না। কাজে আপনি যখন হলো ব্যথার ওষুধ খাচ্ছেন, যখনই আপনার অ্যাংজাইটি হচ্ছে, প্রায়শই হচ্ছে, আপনি বারবার করে ওষুধ খেয়ে রিজলভ থাকার চেষ্টা করছেন, সেটা কিন্তু আপনার আসলে মূল সমস্যা কমানোর চেয়ে বাড়িয়ে দিচ্ছে। কাজে আমি বলবো হলো আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনি দীর্ঘমেয়াদে আপনি এরকম ব্যথার ওষুধটা না খাওয়া, বরং হলো এই যে ব্রিদিং এক্সারসাইজের যে আমরা অ্যাপ্লাইগুলো বললাম, সাইকোলজিক্যাল যে ম্যানেজমেন্টগুলো বললাম, রিল্যাক্সেশন টেকনিক, সেটুকুন আপনি অ্যাপ্লাই করতে পারেন। ইভেন সিম্পল রেগুলারলি হাঁটা, এক্সারসাইজ করা, রিদমিক বডি এক্সারসাইজ, এগুলো কিন্তু আপনার মাথা ব্যথা ওয়ার্কআউট করা, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হলো আপনার অ্যাংজাইটি স্টেটটা অনেকখানি কমাতে সাহায্য করে এবং হলো এই সমস্যা থেকে আপনি অনেকখানি বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ।